প্রশাসন আমরা দেখছি প্রধান রাজনৈতিক দল বিএনপির পক্ষ অবলম্বন করছে অনেক জায়গায়,
ঠিক কিনা বলে?
এবং মাঠ পর্যায়ে যে ধরনের চাঁদাবাজি চলছে সেই জায়গায় প্রশাসন আসলে নিশ্চুপ ভূমিকা পালন করছে।
এই বিষয়ে প্রধান উপদেষ্টার কোনো ভ্রুক্ষেপ নেই, কিন্তু কেন? আমরা দেখেছি প্রশাসনকে গত 16-17 বছর আওয়ামী লীগের গোলামি করতে, এখন আবার বিএনপি ক্ষমতায় আসার আগেই তাদের গোলামি শুরু করে দিয়েছে। কখনো আওয়ামী লীগের গোলামি, কখনো বা বিএনপির গোলামি যদি প্রশাসন এভাবে করতে থাকে তাহলে প্রতিহিংসার রাজনীতি বাংলাদেশে চলতেই থাকবে।
একদম ঠিক কথা, একদম ঠিক।
বিএনপিতে কিছু কুলাঙ্গার খাইখোর নেতাকর্মী রয়েছে যারা নিরীহ পাবলিকের উপর হামলা মামলা দিয়ে যাচ্ছে একের পর এক। নিজেদের দোকান নিজেরাই জ্বালিয়ে দিয়ে মামলা করছে অন্যদের নামে।
এটা হলো I wash, মানে যাকে বলে পাবলিকের চোখে ধুলো দেওয়া।
ওই কুলাঙ্গারের বাচ্চারা শুধু চোখে ধুলো দিয়ে শান্ত হচ্ছে না, শান্তিপ্রিয় মানুষদের মামলা দিয়ে ঘর ছাড়া করেছে। এমনকি কিছু হলুদ সাংবাদিককে ডেকে এনে কিছু পয়সা ছিটিয়ে দিয়ে তাদের পক্ষে প্রতিবেদন তৈরি করছে। সেই সব প্রতিবেদনে দেখাচ্ছে তারা খুব অত্যাচারিত, অথচ তাদের মতো জালিম দ্বিতীয়টি আর নেই। তো জালিমের বিচার কেউ না করুক, আল্লাহ ঠিকই করবে একদিন। তো মহান আল্লাহ তাআলার নিকট কামনা করিস এই সব জালিমদের বিচার দু চোখে দেখার তৌফিক দান করো।
বর্তমান সময়ে যেই মাঠ প্রশাসন রয়েছে সেই মাঠ প্রশাসন আমাদের কাছে মনে হয়েছে যে নিরপেক্ষ আচরণ করছে না।
প্রশাসন তো বিএনপির গোলামি শুরু করে দিয়েছে, তাহলে নিরপেক্ষ আচরণ কিভাবে করবে?